আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাযিনা আসতাফা, আম্মা বা'দ। সম্মানিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের সামনে রমজান আগত, তাই রমজানের পরে আমরা সামান্য কিছু কথাবার্তা বলবো। রমজান মাসের শেষ দশ দিনে আপনি ইতেকাফ করতে পারেন, এটা সুন্নতে মুআক্কাদায়ে কিফায়া, আল্লাহ রসুল এটা করেছেন। মুআক্কাদায়ে কিফায়া মানে একই অঞ্চলের যদি কোনো লোক এটা পালন না করে, তাহলে যেরকম জানাজা নামাজ ফরজে কিফায়া কেউ আদায় না করলে সবাই দু মানে মানে দোষের মধ্যে মানে অপরাধের মধ্যে সামিল হয়ে যাবে। এই জন্য এটা সুন্নতে মুআক্কাদায়ে কিফায়া, অন্তত মহল্লার অন্তত দুই একটা লোকও যেন অন্তত এতেকাফ করে, কেউ না করলে একটা সুন্নতে মুআক্কাদা তরক হয়ে যাবে, এই হলো বিষয়টা। তো এই জন্য এতেকাফ দশ দিন পর্যন্ত করাই আল্লাহ রসুলের বিধান। তারপরে সর্বনিম্ন একদিন আপনি করতে পারেন। এতেকাফ করতে হবে মসজিদে, মসজিদ ছাড়া ওয়ালা তুবাশিরুহুন্ন আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, যেটা Quran এ বলা হয়েছে। এতেকাফ করতে হবে মসজিদে, মসজিদের বাইরে এতেকাফ হবে না। মহিলা যদি এতেকাফ করতে চান তাহলে তারা তাদের ঘরের মধ্যে জায়গা তৈয়ার করে সেখানে নিরাপদে তারা নিজ বাড়িতে তারা এতেকাফ করবেন, তারা যেন বাড়ির বাইরে তারা না যান, যেহেতু তাদের ধরুন নির্দেশে হলো কারনাফি বিউতিকুন্না, তোমরা ঘরে থাকো। কাজে মহিলারা এতে করতে পারবে, এতেকাফ করতে পারবেন তাদের ঘরে। এতেকাফ অবস্থায় আপনি স্ত্রী ব্যবহার করতে পারবেন না এবং মসজিদ থেকে বিনা প্রয়োজনেও বের হবেন না, প্রস্রাব পায়খানা খানা দানা এই প্রয়োজনে আপনি বের হতে পারবেন। মানুষের সালাম দিবেন, সালামের জবাব দিবেন এবং মসলা মাসাইল বা জরুরি কথাবার্তা হলে তাও আপনি বলতে পারবেন। কিন্তু এতেকাফে কোনো অবস্থায় রাতের বেলা স্ত্রী সহবাস সেটা বৈধ নয়। আর এতেকাফের সর্বনিম্ন সময় হলো চব্বিশ ঘন্টা। আপনি এতেকাফের নিয়াতে যদি মসজিদে ঢোকেন, চব্বিশ ঘন্টার আগে যদি বের হয়ে পড়েন তাহলে কিন্তু আপনার এতেকাফ কাজা করতে হবে। তাহলে এই জন্য একদল মানুষ মসজিদে ঢোকে এতেকাফের জন্য রোজা শর্ত। রমজান মাসে তো একদিন আপনি দুইটা রোজা রাখতে পারছেন না, এই জন্য রমজানের ফরজ রোজার সাথে এতেকাফের যে রোজা এটাও আদায় হয়ে যাচ্ছে। কিন্তু রমজানের বাইরে কেউ এতেকাফ করতে হলে তাকে রোজা রাখতে হবে এবং অন্তত চব্বিশ ঘন্টার জন্য সেখানে অবস্থান করতে হবে। না করলে তার উপরে একটা মানে মানে যে আমল নষ্ট করা একটা অজীব, এটা তার জিম্মায় থেকে যাবে। এই জন্য আমরা দেখছি এক শ্রেণীর লোক মসজিদে ঢোকে, খাওয়া দাওয়া করে, ঘুমায়, আরাম করে, আর কি এবার আমরা এতেকাফ করছি। তো মসজিদে তো এতেকাফ করার এটা বিধান না। আপনি শরীয়তের বিধানকে যদি বনি ইসরায়েলদের আলেম মতো খেলা মনে করেন, ওরা রোজার মাসে রোজা না রাখা আর এক মাসে রোজা রাখতে খেলা, তা আপনারা যদি শরীয়তকে খেলা মনে করেন তারাই বলতে পারেন যে আমরা মসজিদে খাচ্ছি ঘুমাচ্ছি, আমরা এতেকাফের নিয়তে আছি। কাজে শরীয়তকে এরকম খেলা মনে করা ঠিক হবে না ভাই। আজকে দেখেন পৃথিবীতে মুসলমানরা সর্বনিম্ন অবস্থানে আছে, তার কারণ আজকে আমাদের আলেমরা শরীয়তকে খেলা মনে করছে। কথা মুখে আসি তাই বলে দিচ্ছি, আর আমরা তো আলেমদের কথা শুনি, আমরা তো বোকা, দুনিয়ার সব বুঝি কিন্তু দিন ও শরীয়ত বুঝি না, যার জন্য আলেমরা আমাদের উপরে এরকম মানে ভুল কথা বলে তারা চলে যাচ্ছে। কাজে এই জন্য বিষয়টা বোঝেন, এতেকাফের জন্য রোজা শর্ত। আপনি যদি বলেন আমি এতেকাফ, তোমার রোজা থাকতে হবে এবং কমপক্ষে চব্বিশ ঘন্টা সেখানে রোজা অবস্থায় অবস্থান করতে হবে। কাজে মুখে মুখে বলবেন আমি এতেকাফ করছি, শরীয়তটা কি খেলা? বনি ইসরায়েলের মতো রোজা ওই গরমে পরে শীতে নিয়ে যাবেন?
কাজে এ ধরনের বিষয় আপনারা করে না, যেটা শরিয়াত আছে সেইটা বলেন, সত্য বলেন। তো আশা করি ইনশাল্লাহ আপনারা এর থেকে বুঝে নেবেন। তারপরও জানাশোনার কোনো ব্যাপার থাকলে আলেম ওলামা আপনার কাছে আছে, দূরে আছে, আপনারা জেনে নিতে পারবেন। এ পর্যন্ত আমি এই কথাটা সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।